সিনেমার শুরুতেই দেখা যায় হিরো আকাশ মারছে স্টাইল একটি শপিং মলের বাইরে, আর মলের ভিতর থেকে বের হচ্ছে আমাদের যুবশ্রী প্রাপ্ত নায়িকা বর্ষা। বর্ষাকে দেখে আকাশ আর দেখেই পড়ে যায় রাস্তার মধ্যে থাকা গাটারে, যেটা বড় একটা গোল। এবে দিনের বেলায় এত বড় ফুটোটা দেখতে পেল না।
बे साले।
যাকগে, আকাশ উপরে ওঠার জন্য হাত পা মারতে থাকে, বাট কেউ তাকে তুলবে না, because তার গায়ে পুরো নোংরা লেগে গেছে। এবারে বর্ষা আকাশকে উপরে টেনে তুলে, আর এই মহান কাজ করতে গিয়ে বর্ষার কেনা নতুন ঘড়িটা সেখানেই পড়ে যায় আর বর্ষা চলে যায়। ঘড়ি পায় আকাশ, যা পেয়ে সে বর্ষার প্রেমে পড়ে যায়। এবে এত তাড়াতাড়ি? ও হিরো যে অভিনব কায়দায় মেয়েটার প্রেমে পড়েছে তা সে জানায় নিজের মাকে।
हमारे यहाँ ऐसा ही होता है।
মা ছেলের প্রেমে আরো আনন্দ। এবারে হিরোর বাবাকে দেখানো হয়, যে হলো অনেক বড় কোটিপতি, যার কতগুলো অফিস আছে তার ছেলে জানে না, কারণ তার ছেলের মন ওইগুলো অফিসে লাগে না, লাগে শুধু মা মাটির মানুষে, না মানে এমনি ঘুরে বেড়াতে।
কি বলে?
এবারে হিরো আবারও সেই নোংরা গর্তের কাছে যায়, ও রেডিও মির্চিতে ফোন লাগায় ও বলে একটা মেয়ে যে তাকে কাল নোংরা থেকে তুলে ধরেছিল তার ঘড়িটি পাওয়া গেছে, ঘড়ি নিতে হলে মেয়েটিকে আসতে হবে। বর্ষা একথা শুনতে পায় ও ঘড়ি নেওয়ার জন্য বেরিয়ে পড়ে, বাট হিরো এখানে নাচবে, তাও স্বপ্নে, তাও ভোজপুরি গানে। গানের শেষে হিরোকে ঘিরে সব লোক রয়েছে, কারণ রাস্তার ধারে হিরো হাঁকছে না মুতছে তা দেখার জন্য। হিরোর বাপ সেখানে আসে ও হিরোকে নিয়ে যায়। বর্ষা সেখানে আসে, বাট পুলিশের মতো দেরি করে আসে। আকাশের বাপও অনেক ইমপ্রেস ছেলের এই আজব প্রেম দেখে।
Well done.
এবারে আকাশের মা 2 সপ্তাহের জন্য যাবে বান্ধবীর বাড়িতে, কারণ সেখানে অনুষ্ঠান রয়েছে আর সাথে যেতে হবে আকাশকে। তো মাকে নিয়ে বেরিয়ে পড়ে আর রাস্তায় শুধু সে মেয়েটার গল্প করে। এমন সময় হয় টায়ার পাংচার। পাংচার সারানোর সময় একটি বাস যায়, ফলে রাস্তার নোংরা ছিটকে পড়ে আকাশের মুখে। আকাশ যায় বাসকে সবক শেখাতে, বাট বাস ফুরুর হয়ে যায়। বাট এখানে আবারও বর্ষার দেখা পাওয়া যায়, যে আকাশের দিকে তার রুমালটা ছুঁড়ে মারে আর রুমালের পেছন দৌড়ায় আকাশ, আর রুমাল উড়ে যায় ভিলেনের কাছে। সে কেন ভিলেন তা একটু পরে জানা যাবে। ভিলেনের কাছে আকাশ রুমাল চায়, বাট সে দিতে মানা করে দেয়। তো এবার কি হবে?
জানি না।
হবে আর কি, লড়ামারি শুরু। ভিলেনের গান ফাটায় আকাশ। এবারে আকাশ মায়ের বান্ধবীর বাড়িতে মাকে রেখে যায় বাজারে ঘুরতে, যেখানে হচ্ছে বৃষ্টি। বৃষ্টিতে আছে বর্ষা, যাকে দেখতে পায় আকাশ ও তাকে বলে, আমি সে যে এই সিনেমার নায়ক, যে তোমাকে ভালোবাসে আর বিয়ে করবে। বর্ষা বলে ফুটবে,
खत्म।
বাট আকাশ আবারও নাচ গান শুরু করে দেয়।
আকাশ চলে আসে আত্মীয়র বাড়িতে, যেখানে সে দেখে বর্ষাটা হলো তার মায়ের বান্ধবীর বেটি। আকাশ ভাবে, ও লাইনটা তো একেবারে ক্লিয়ার।
सही पकड़े हैं।
বর্ষা এখানে বলে, শুনবে গান্ডু, আমাকে প্রেম করবি তো যা আমার বাবার কাছে ও বল যে আমি তোমার মেয়েকে ভালোবাসি। বর্ষার বাপ হলো একজন রিটায়ার কর্নেল, যার কান খারাপ, কারণ মালটার সামনের দিকে বোমা ফেটেছিল, তাই সে কালা হয়ে গেছে। বাট আকাশ তো এগুলো জানে না, তাই আকাশ সোজা যায় বর্ষার বাবার কাছে ও বলে, শ্বশুরমশাই শ্বশুরমশাই, আপনার মেয়ের সাথে আমার একটু বিয়ে দিবেন? বাট বর্ষার বাবা শুধু ইসমাইল দেয়। বর্ষা সেখানে আসে ও বাবার কানের মেশিনটা লাগায়, যা দেখে আকাশ বুঝতে পারে তার তো পোপট হয়ে গেছে। আকাশ এখানে জানতে পারে বর্ষার বাবা মায়ের বিয়ে আকাশের মায়ের জন্যই হয়েছে, এটা তো কিছুই না। আকাশ এবার জানতে পারে সে যে অনুষ্ঠানে এসেছে সেটা হলো আসলে বিয়ের অনুষ্ঠান। আর আইডিয়া লাগাও কার বিয়ে, কার আবার বর্ষার বিয়ে।
জানি না।
খতম।
শুনে তো আকাশের গান ফেটে যায়। ফাটা গান নিয়ে আকাশ সেখান থেকে চুপচাপ বাড়ির উদ্দেশ্যে চলে যায়, কারণ আর সে বুঝে যায় তার কিছু হবে না। ও রাস্তায় বর্ষার ঘড়িটা ফেলে দেয়। যাওয়ার পথে আকাশকে ফোন করে বর্ষা ও বলে, অনেক তো প্রেম করি প্রেম করি বলছিলি, বিয়ে ঠিক হয়ে গেছে বলে কেটে গেল, তোমার ওটা আছে তো আর কি। এসব কথা শুনে আকাশের ওখানে লাগে। ও গাড়ি ঘোরায়, ঘড়ি খোঁজে বাট পায় না। বাট একটা খরগোশ সেই ঘড়িটি এনে দেয় আকাশকে। খরগোশটির নাম রাখে আকাশ দেবদাস। খরগোশ আর ঘড়ি নিয়ে আকাশ বেরিয়ে পড়ে বিয়ে ঠিক হওয়া মেয়েকে পটিয়ে বিয়ে করতে। তো আকাশ বর্ষার বাবাকে সব কথা বলে যে সে একটা মেয়ের প্রেমে পড়েছে, ঘড়িটা মেয়েটার, নিজের হাতে ঘড়িটা পরিয়ে সে মেয়েটাকে বিয়ে করবে। এইসব কথা শুনে বর্ষার বাবাও অনেক ইমপ্রেস, বলে আকাশ তুই চালিয়ে যা, আমি তোর সাথে আছি। এবারে বর্ষার বাবা জানতে পারে আকাশের সাথে ওই ভিলেনের লড়াই হয়েছে, তাই বর্ষার বাবা যায় বন্দুক দিয়ে ভিলেন মারতে, বাট ভিলেন ভাগে গেছে। এখানে জানা যায় ভিলেন আসলে বর্ষার প্রেমে পাগল, আর শালা সত্যিই পাগল। বর্ষার সঙ্গে সে কারো বিয়ে হতে দিবে না, মানে বর্ষার হবু বরকে সে খতম করবে, তাই সে ভিলেন। এদিকে আকাশ বর্ষার বাবাকে পটিয়ে নিয়েছে, মানে নায়িকার বাবার বিশ্বস্ত লোকে পরিণত হয়েছে। এবারে রয়েছে বর্ষার বাবা মায়ের বিবাহ বার্ষিকী, যেখানে একটা ধামাকাদার নাচ ও গান হবে।
পাগল বানাই বেকার পাতার কি পাগল বানাই বেকা, তোরা দেহ মে চুমুক লাগল।
এবারে বর্ষা যাবে রেল স্টেশনে বান্ধবীদের আনতে, সঙ্গে যাবে কে? কে আবার আমাদের আকাশ। আকাশ এখানে অনেক রকম কথা বলে, যা শুনে বর্ষা অনেক খুশি হয়, মানে ইমপ্রেস হয়। আকাশ জানতে পারে ট্রেন 5 ঘন্টা লেট রয়েছে, তো আর কি আকাশেরও কাছে এটাই সুযোগ। আর এটা সবাই জানে বাঙালি ছেলেরা কিছু পারুক বা নাই পারুক প্রেমটা ফাটিয়ে করতে পারে।
তো বর্ষা আকাশকে নিয়ে যায় মন্দিরে, যার অনেকগুলো সিঁড়ি। আকাশ এখানে বর্ষাকে কোলে করে সিঁড়ি ভেঙে মন্দিরের উপরে নিয়ে যায়। বর্ষার মনে পড়ে তার বাবা তাকে এই মন্দিরে কোলে করে নিয়ে যেত, বাট বাবার বয়স হয়ে যাওয়ায় সে আর পারে না। বাট তার বাবা বলেছিল নেক্সট টাইম তার বর তাকে উপরে নিয়ে যাবে। এখানে বর্ষা অনেক ইমোশনাল হয়ে যায়, তাই নদীর ধারে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এমন সময় হয় বৃষ্টি। আকাশ আবারও বর্ষার হাত ধরে টেনে নিয়ে যায় কুড়ে ঘরে, যেখানে থাকা কাকিমা দেয় বর্ষাকে সেক্সি কাপড়, না মানে শুকনো কাপড়, আর কাকু দেয় আকাশকে দেশি মদ।
अबे साले।
চা খেয়ে আকাশ চলে আসে জোশে ও দেয় সর্বকালের সেরা ডায়লগ, যা আমি নিজের ভাষায় তোমাদেরকে বলছি। সালা ছেলেদের জীবনটাই হচ্ছে বেকার, কারণ একটা মেয়েকে পাওয়ার জন্য সে সব কিছু করে। কখনো কুত্তা হয়, কখনো ঘোড়া, আবারও কখনো বোকাচোদা। কিন্তু এত কিছু করার পরও একজন আসে যে সরকারি চাকরি করে, সে কিছুই করে না, বাট মেয়েটাকে ছেলেটার কাছ থেকে নিয়ে চলে যায়, তাও আবার বিয়ে করে, আর মেয়েটাও চলে যায়। এই বাস্তব কথা শুনে বর্ষা আকাশের প্রেমে পড়ে যায়। শুধু প্রেমে পড়ে না, একেবারে হাবুডুবু খেতে লেগে যায়। তাই নাচ গানও শুরু। এবারে আকাশকে নিয়ে বর্ষা যায় পাহাড়ে, যেখানে আকাশকে ঘড়ি পরিয়ে দিতে বলে ও আকাশকে বুকে জড়িয়ে ধরে বর্ষা। ও ভাই, এবার তো প্রেম শুরু। এবারে বর্ষা ও আকাশ প্রেমে পড়ে গেছে, তাও ফোনে। বর্ষা বলে তার বাবাকে সব কথা বলতে, না মানলে তারা পালিয়ে বিয়ে করবে। এইসব কথা শুনে ফেলে বর্ষার মা, যা সে বলে আকাশকে গিয়ে, ও বলে যে কোনো প্রকারে বর্ষার বিয়ে দিতেই হবে, এই বিয়ে না হলে বর্ষার বাপ মরে যাবে। বেচারা আকাশ যায় বর্ষার বাপকে সব কথা বলতে, বাট আকাশ জানতে পারে বর্ষার বাপ বেশি দিন বাঁচবে না, কারণ তার শরীরে হৃৎপিণ্ডের কাছে একটা গুলি রয়েছে যা ডাক্তার বার করতে পারেনি, তাই সে যখন তখন মরে যাবে। আর বিশুর সাথে বর্ষার বিয়ে দিচ্ছে, কারণ বিশু একটা মিলিটারি অফিসার, সে বর্ষার বাপকে বাঁচিয়েছে, আর তার মতো ছেলে দুনিয়াতে নাই। শুনে আকাশ বুঝে যায় আর কোনো উপায় নাই, তাই সে নিজের মায়ের কাছে যায় ও সব কথা খুলে বলে। শুনে তার মা লাগায় এক থাপ্পড় ও বলে চুপচাপ এখান থেকে চলে যা।
খতম।
ফাটা মন নিয়ে আকাশ চলে যায় মাল খেতে, যেখানে সে সারা রাত মাল খায়। এখানে আসে যিশু, যার উপরে হামলা করে ভিলেন, যাকে বাঁচায় আকাশ, ভিলেনের সঙ্গে ফাইট করে। এখানে যিশু আকাশের নাম জানতে চায়। আকাশ বলে
আমার নাম লাউড়া আছে।
আকাশ যিশুকে নিয়ে যায় বর্ষার বাড়ি। এবারে বর্ষা লেখে আকাশকে চিঠি, যেটাতে লেখা আকাশ বাড়ি থেকে মানবে না। চিঠি সহ ঘড়ি দিয়ে দেয় দেবদাস খরগোশকে। বিয়ে শুরু হয়ে গেছে, আকাশের গান ফেটে গেছে। এমন সময় দেবদাস চিঠি ও ঘড়ি দিয়ে দেয় বর্ষার বাপকে। বর্ষার বাপ চিঠি পড়ে, যেটাতে লেখা, সবাইকে অনুরোধ চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করার জন্য, কারণ এরকমই ভিডিও আসতেই থাকবে এখানে। বর্ষার বাপ বুঝে যায় বর্ষা আকাশকে অনেক ভালোবাসে, সো বিয়ে ক্যান্সেল। যিশু হাসি খুশি নিজের বরত্ব দিয়ে দেয় আকাশকে, আর আকাশ বিয়ে করে বর্ষাকে। তো সিনেমা থেকে আমরা কি শিখলাম একটু কমেন্ট করে বলো।
तना न पिएलू कहता अखिया।